আসসালামু আলাইকুম, AR construction and design home থেকে ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুহুল আমিন বলছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি ছাদ ঢালাইয়ের আগের দিন বিল্ডিং দাতার কি কি কাজ কন্ট্রাক্টরের কাছ থেকে বুঝিয়ে নেবে। আমরা সাধারণত বিল্ডিং দাতারা ছাদ ঢালাইয়ের সময়ে উৎসবমুখর আয়োজন নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, সকল দায় দায়িত্ব কন্ট্রাক্টরের উপর চাপিয়ে দিয়ে, অথচ যে কাজগুলো একটি বাড়ির মালিকের বুঝিয়ে নেওয়া অত্যন্ত জরুরি। চলেন আমরা দেখি ছাদ ঢালাইয়ের আগের দিনে আমাদের বাড়ির মালিকের কি কি কাজ, কি কি বিষয়ে নজর রাখতে হবে। প্রথমত আমাদের দেখতে হবে যেটা, সেটা হলো বিল্ডিংয়ের শাটারিংগুলো ঠিক আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ বাঁশগুলো টাইট আছে কিনা, বা কোনো বিমের সাইড বোর্ড কিংবা বিমের তলার কাঠ খুলে আছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখতে হবে। দ্বিতীয়ত যে ব্যাপারটি আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো কলামে বিভিন্ন বিমের জয়েন্ট এসে পড়ে, সেই জয়েন্টে আপনারা দেখতে পাবেন কিছু ফুটো বা ফাঁক থেকে যায়, অর্থাৎ এই কলামের জয়েন্টে যে ফুটো বা ফাঁক, এই ফাঁক দিয়ে কংক্রিটের যে মশলা, এই মশলাগুলো তরল হয়ে বের হয়ে যায় বা বের হয়ে যাওয়ার চেষ্টা করে। যদি বের হয়ে যায় তাহলে কাঠামোটি অবশ্যই তার পূর্ণ শক্তি থেকে বঞ্চিত হয়ে পড়বে বা তার শক্তি হারিয়ে ফেলবে। যেমনটা আমাদের শরীর থেকে যদি রক্তগুলো বের হয়ে যায়, যেমন আমরা দুর্বল হয়ে পড়ব, তেমনটাই ঠিক বিল্ডিংয়ের ক্ষেত্রে কোনোভাবেই যেন এই মশলাগুলো বের হয়ে না যেতে পারে সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। এরপর আপনাকে ছাদে উঠে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, দেখতে হবে পুরো ছাদটি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। পুরো ছাদ ঢালাইয়ের আগে পরিষ্কার করে নিতে হবে, কোনো প্রকার ময়লা আবর্জনা থাকা যাবে না। তারপর দেখতে হবে আপনাকে সেই নিচে যেটা দেখালাম, উপর থেকেও দেখতে হবে যে কলামের ওই জয়েন্টে কোনো ফাঁক ফোকর আছে কিনা। যদি থাকে তাহলে পেপার দ্বারা আটকিয়ে নিতে হবে। এই ফাঁক ফোকরগুলো কোনোভাবেই রাখা ঠিক হবে না। তারপরে একটু খেয়াল করবেন যেন অবশ্যই বিমের যে ক্লিয়ার কভার, এটা যেন ঠিকঠাকভাবে থাকে, অর্থাৎ কোনো বিমের রড যেন ওই আপনার সাইড বোর্ডের সাথে লেগে না থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পুরো ছাদটি লেভেল আছে কিনা সে বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা অনেক জায়গায় গিয়ে দেখি মিস্ত্রিরা এই লেভেলের ব্যাপারটা খুব একটা গুরুত্ব দেয় না, যার কারণে ছাদটি কোনো জায়গায় দাবা, কোনো জায়গায় উঁচু এরকমটা দেখতে পাই আর কি। এটা একটা ছাদের জন্য খুবই ক্ষতিকর একটা ব্যাপার যদি লেভেল না করা হয়।
কারণ লক্ষ লক্ষ টাকা খরচ করে ছাদটি যদি এক জায়গায় দাবা এক জায়গায় উঁচু হয় তাহলে কিন্তু টাকাগুলোই বৃথা আমি মনে করি। সুতরাং আপনারা বাড়িওয়ালারা অবশ্যই ছাদটি লেভেল করে নেবেন। যদি নিজেরা না করতে পারেন তাহলে প্রতিবেশী ইঞ্জিনিয়ার বা কারোর কোনো ভালো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ছাদটি পুরো জায়গায় লেভেল করে নেবেন। লেভেল করা একটি ছাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যেটা আমি মনে করি। এরপর আমাদেরকে খেয়াল করতে হবে স্ল্যাবের যে রডগুলো, এই রডের নিচে যখন আমরা রডগুলো বিছাই, বিছানোর পরে এখানে আমরা ব্লক ব্যবহার করি, অর্থাৎ যতটুকুন রাখা প্রয়োজন ততটুকুন রেখে আমরা ব্লক ব্যবহার করি ক্লিয়ার রাখার জন্যে। এই ব্লকটা অনেক ক্ষেত্রে ছুটে যায়, কাজের ক্ষেত্রে ছুটে যায়, দেওয়ার কথা মনে থাকে না মিস্ত্রিদের। তখন যদি ঢালাই পড়ে যায় ওর উপর দিয়ে আর এই রডটি গিয়ে যদি শীটের সাথে লেগে যায়, তাহলে আমরা বুঝতে পারবো যখন শাটার খোলা হয়, শাটার খোলার পরে আমরা দেখতে পাবো ছাদে রড দেখা যাচ্ছে। তো এই ছাদে রড দেখা, সিলিংয়ে রড দেখা যাওয়াটা যে কতটা ক্ষতিকর একটা ব্যাপার, কতটা ভয়ানক একটা ব্যাপার, সেটা আসলে আমি অনেকগুলো জায়গায় গিয়ে আমি এর ফেসিং হয়েছি। এখন আসেন, এই যে ডাবল জালির এইখানে ডাবল জালি যেখানে দেওয়া আছে, যেখানে যেখানে ডাবল জালি দেওয়া আছে সেইখানে 3 ইঞ্চি ব্লকের যে ব্যাপারটা, এই 3 ইঞ্চি ব্লকটা অনেক ক্ষেত্রে মিস্ত্রিরা দিতে চায় না। এই 3 ইঞ্চি ব্লকটা এই কারণে দেওয়া হয় যেন দুটা জালির মাঝখানে একটি ডিস্টেন্স থাকে, একটি ফাঁকা থাকে, সেই ফাঁকাটা যেন এটা আর কি ডিজাইনে আমাদেরকে দেওয়া থাকে। কিন্তু এটা অনেক মিস্ত্রিরা এই 3 ইঞ্চি ব্লক ব্যবহার না করার কারণে দুই জালি এক হয়ে যায়, যেটা আসলে সিঙ্গেল জালি আর দুই জালির আসলে কোনো পার্থক্য থাকে না। এটা আপনাদেরকে খেয়াল করতে হবে যেন দুই জালির ডিস্টেন্সটা খুব সুন্দর মতো থাকে। পাইপটা দেখেন, এখানে দুই জালির মাঝখান দিয়ে পাইপটা কত সুন্দর মতো গেছে, ফাঁকা একটা জায়গায়, রডগুলো বাঁকা করতে হয়নি। সুতরাং পুরা ছাদে পরিমাণ মতে প্রত্যেকটি জায়গায় ব্লকের ব্যবহারটা সুনিশ্চিত করতে হবে। এখানে আর একটা ব্যাপার খেয়াল করবেন, সেটা হলো যে এই যে এই কলামের নিম্ন অংশে দেখেন একটি রিং, এই রিংটা এই স্থানেই বাঁধার চেষ্টা করবেন, কেননা এখানে বাঁধার নিয়ম আর কি, এখানে বাঁধবেন। আর দেখেন এইটা বাঁধার কারণে কলামের যে ভার্টিক্যাল রডগুলো এগুলো সুন্দর মতো যার যার স্থানে শেষে দাঁড়িয়ে আছে। অনেক সময় মিস্ত্রিরা এই রিংটি বাঁধতে চায় না, এটা উপরে বাঁধে, উপরেও বাঁধবেন সমস্যা নেই, তবে নিচে বাঁধলে দেখা যাবে আপনার একটি রড আরেকটি রডের উপর হেলে যাবে না ভাইব্রেটর মারার সময়। এরপরে দেখবেন যে কোন কলামে ল্যাপিং প্রয়োজন, যে কলামে ল্যাপিং প্রয়োজন হবে সেইখানে ঠিক জায়গায় ঠিকভাবে ঠিক নিয়মে আপনারা ল্যাপিং বেঁধে নেবেন।
কেননা ঢালাইয়ের পরে যদি ল্যাপিং বাঁধেন আর সেখানে যদি ঠিক পরিমাণের মতো যদি রডটি না থাকে তাহলে কিন্তু এটা নিয়ম বহির্ভূত হয়ে যাবে, এটা ঠিক হবে না। সুতরাং ল্যাপিং ঢালাইয়ের আগেই এটা বেঁধে নেওয়ার চেষ্টা করবেন। এরপর স্ল্যাবে যখন ইলেকট্রিক মিস্ত্রিরা পাইপ বিছাবে তখন দেখবেন এরা জায়গায় জায়গায় ব্লকগুলো ছুটাই দিয়ে পাইপ নিয়ে যায়, কিন্তু সেই জায়গায় আবার পুনরায়ভাবে ব্লকগুলো দেয় না। না দেওয়ার কারণে এটা মিস্ত্রি ভাইদেরও নজরে আসে না অনেক সময়, যার কারণে কিন্তু এই যে রডটি এই যে শিটের সাথে লেগে থাকে। তো ইলেকট্রিক ভাইদেরকে এই বিষয়ে সাবধান করবেন, যেন কোনোভাবেই এই ব্লকগুলো ছুটাই দিয়ে পাইপ দিয়ে তারপরে যেন এই ব্লকটা না দিয়ে চলে যায়। সুতরাং বিল্ডিং দাতাদের আমার পক্ষ থেকে একটি মেসেজ থাকবে, সেটা হলো আপনাদের কষ্টের অর্জিত টাকার স্বপ্নের ঠিকানা যেন হয় ইঞ্জিনিয়ারিং প্ল্যান মতে দীর্ঘস্থায়ী ও নিরাপদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।